রেডি? আপনারা শুধু সাদা পেপারটার দিকে, পেপারটা, তবে একটু দুঃখিত, আমার কিন্তু একটু হাত কাঁপে, ওইটার জন্য মনে কিছু নেবেন না, আমার হাত কাঁপে কিন্তু, তার জন্য আমি ভিডিওটি ভালো মতো না করতে পারি নাই। তো আপনি শুধু লক্ষ্য রাখেন আমি ওটাতে কেমনে একটা সুন্দর একটা ম্যাজিক হচ্ছে হচ্ছে আপনারা একটু লক্ষ্য রাখেন, হচ্ছে ম্যাজিক হচ্ছে। আমি শুধু কাগজটা আপনাদের চোখের সামনে বলতাছি, আপনারা একটু ভালো মতনে লক্ষ্য রাখেন, সুন্দর মতনে আমি কাগজটা বলে নিচ্ছি, আপনারা একটু সুন্দর করে দেখেন কি সুন্দর করে আপনাদের চোখের সামনে কাগজটা বলে নিচ্ছি, একদম ফ্রেশভাবে কাগজটা বলে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করেন, ভালো করে লক্ষ্য করেন কি সুন্দরভাবে কাগজটা বলা হচ্ছে, একটু লক্ষ্য রাখেন। আপনারা একটা জিনিস দেখতে পারবেন, ওইটার থেকে একটা কি সুন্দর অসাধারণ অসাধারণ টাকা হয়ে যাবে। একটু ভালো মতনে লক্ষ্য রাখেন, ভালো মতনে লক্ষ্য রাখেন। আপনারা একজন আসেন, একজন আইসা যদি আমার ম্যাজিকের রুমালটা দিয়ে আমার হাতটা একটু ঘুরে দেন তাহলে আপনাদের সবচেয়ে ভালো হবে। আর আপনি ক্যামেরাটা একটু ভালো করে দেখেন, আপনি একটু তাড়াতাড়ি করে, আপনি তাড়াতাড়ি করে আমার হাতটা একটু ঘুরে দেন, হ্যাঁ হাতটা একটু ঘুরে দেন, বা সুন্দরভাবে, হ্যাঁ দূরে রাখেন, হাতটা দূরে রাখেন, সুন্দরভাবে হয়ে গেছে, বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে, একদম পিওরভাবে হয়ে গেছে। এখন আপনারা যান, একদম সুন্দরভাবে একটি টাকা হয়ে গেছে। আপনারা ভালো মতন লক্ষ্য রাখেন, আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, কোনো এদিক সেদিক নেবেন না। একদম আপনাদের চোখের সামনে একটা বিশ টাকার নোট কিভাবে হয়ে গেছে দেখেন। ওয়াও, আপনাদের চোখের সামনে সুন্দর একটা ম্যাজিক। ওকে, আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, এইরকম ম্যাজিক দেখতে প্রতিদিন আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।